একটা সামাজিকভাবে যখন কোনো ছেলে মেয়েকে যখন দেখতে যায় বিয়ের জন্য, তখন প্রথমে জিজ্ঞাসা করা হয়, বলুন তো সূরা ফাতিহাটা। তখন ও সূরা ফাতিহাটা বলবে, তো আপনি শুনবেন, ওর মধ্যে দশখানা একশোখানা ভুল রয়েছে। তার মানে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষাটাও দিতে পারি না, এটাতে আমরা অবহেলিত রয়েছে। এটা আপনাকে মেনে নিতে হবে, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি আপনার ছেলে মেয়েকে যদি মনে করেন যে আমি স্কুলে লেখাপড়া করাবো বা ডাক্তার ইঞ্জিনিয়ার করব, করেন, কিন্তু অন্তত প্রাথমিকভাবে নামাজ রোজা সম্পর্কে ইসলামের যতটুকু জ্ঞান দরকার রয়েছে এতটুকু জ্ঞান আপনাকে দিতেই হবে, জরুরি। নামাজ কিভাবে পড়বে, রোজা কিভাবে রাখবে, হজ কিভাবে করতে হয়, ব্যবসা কিভাবে করতে হয়, অন্তত শরীয়তে যেগুলো জিনিস ফারজে আইন, যেগুলো জানতেই হবে একজন মুসলিম হিসাবে, তা আপনি আপনার ছেলে মেয়েদের ব্যাপারে অন্তত এতটুকু করেন। আপনি আপনার ছেলেকে ডাক্তার করেন, নিষেধ করি না, ইঞ্জিনিয়ার করেন, মাস্টার করেন, করেন, কিন্তু প্রাথমিক কিছুটা যে শিক্ষা দিতে হবে আপনাকে ইসলাম সম্পর্কে, যেটা ফারজে আইন, যেটা শিক্ষা করতেই হবে। তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে ইলম শিক্ষা করা ফরজ। তো এই যে ফরজটুকু যে রয়েছে ইসলামের ইলম শিক্ষা করা যে ফরজ, এটার মানে হচ্ছে যেটা মৌলিক শিক্ষা, আপনার যেটা প্রয়োজনীয়, যেটা দরকার, নামাজের নামাজ রোজা সম্পর্কে, হজ সম্পর্কে, যাকাত সম্পর্কে। আপনার ছেলে মেয়ে যাকাত সম্পর্কে আপনি শিক্ষা দেননি, যাকাত সম্পর্কে কিছুই তারা জানে না, আপনিও পড়েননি, আপনিও জানেন না। সময় তো নেই ভাই, বলছিলাম সূরা ফাতিহা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটি সূরা, যেই সূরা ছাড়া সালাত হয় না। আপনাদের সামনে যে তাফসীরগুলো করেছিলাম আবার প্রথম থেকে বলি। আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এতটুকু আপনাদের সামনে আলোচনা করা হয়েছিল গত জুমায়। আমি আবার বলি, আল্লাহ এখানে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে আলহামদু মানে আল্লাহর প্রশংসা। কথাটা একটু ভালো করে শুনুন। আপনি নামাজে দাঁড়িয়েছেন, দিয়ে আল্লাহর আপনি প্রশংসা করছেন। আপনি মনে করুন চায়ের দোকানে আপনি চা খেতে গেলেন, তা চা এখন আপনি খাননি, তার আগে আপনি বলছেন ধন্যবাদ আপনাকে, আপনি খুব সুন্দর আপনি চা বানিয়েছেন। আপনি অথচ এখনো চা আপনি খাননি, অথচ আপনি চায়ের প্রশংসা করলেন। হয়তোবা আপনাকে কেউ বলেছে ভাই চাটা খুব ভালো হয়েছে, তখন আপনি বলছেন চাটা খুব ভালো করেছো। তাহলে এই প্রশংসাটা কেমন হলো? আমরা নামাজের মধ্যে বলছি আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা, সমস্ত প্রশংসা আল্লাহ। তা বলুন তো, আপনাকে কেউ বলেছে যে আল্লাহর প্রশংসা করতে হবে, তা আপনি জানলেন ঠিক আছে আল্লাহর প্রশংসা করতে হবে, এতটুকু জানলেন। কিন্তু আল্লাহকে যে পরিপূর্ণভাবে আল্লাহকে যে চিনতে হবে, আল্লাহকে যে জানতে হবে, সেটা তো আপনি জানেননি। আলহামদু শব্দটা বের হতে হবে অন্তর থেকে, কেউ বলেছে বলে নয়।
চায়ের দোকানে যদি কেউ আপনাকে বলে চাটা ভালো হয়েছে, আপনি না খেয়ে বলে দিলেন আলহামদুলিল্লাহ, বা আপনি বললেন যে চাটা খুব ভালো হয়েছে, এটা একজনের শুনে। আপনাকে কেউ বললো আল্লাহ খুব ক্ষমতাশীল, সবাই আল্লাহর প্রশংসা করো, তো আপনি আল্লাহর প্রশংসা করছেন, এটা কি প্রশংসা? না। আপনাকে কেউ বললে আপনি প্রশংসা করবেন এটা নয়, কারণ প্রশংসাটা বের হবে অন্তর থেকে। খুব জ্বর ব্যাধি, এরপরও আপনি আল্লাহর প্রশংসা করেন। কেন প্রশংসা? যে আল্লাহর প্রশংসা করে কিন্তু আল্লাহর আল্লাহকে বেশি আপনি সম্মানী করতে পারবেন না। আল্লাহর প্রশংসা না করে কিন্তু আপনি আল্লাহকে ছোট করতে পারবেন না। কেন? এই আলহামদু শব্দটা কিন্তু নির্দিষ্ট বাচক একটি শব্দ। আল্লাহ বলছেন এরা আমার প্রশংসা করলেও আমার প্রশংসা সেই রকমই, এরা আমার প্রশংসা না করলেও আমি আল্লাহ সেরকমই। অর্থাৎ আপনি প্রশংসা করে আল্লাহর সম্মান খুব বেশি হয়ে যাবে তেমনটি আল্লাহ বলেন না। আল্লাহ বলছেন যে তোমরা যাই করো না কেন, যেটাই করো না কেন, আমি আল্লাহ আমার যতটুকু প্রশংসার আমি আল্লাহ ততটুকুরই, তোমরা আমার প্রশংসাকে বৃদ্ধি করতে পারবে না। মনে করুন নরেন্দ্র মোদী এখন প্রধানমন্ত্রী, তা আপনি তার প্রশংসা করছেন, তো আর আরেকজন আবার তার প্রশংসা করে না বা তার বদনাম করছে, তো উনি বলছেন, নরেন্দ্র মোদী বলছেন যে তোমরা আমাকে প্রধানমন্ত্রী মানোই বা না মানো, পাঁচ বছর আমি এখনো গদিতে রয়েছি। যদি এই কথাটা বলে তারপরেও কিন্তু তার একটা ক্ষতি রয়েছে, কি আগামী হয়তো দিনে সে আর সে গদিতে বসতে পাবে না। আল্লাহ বলছেন তোমরা আমার প্রশংসা করো বা তোমরা আমার প্রশংসা না করো, আগামীতে আমার যে প্রশংসা কমে যাবে বা আমার কিছু হয়ে যাবে তেমন শব্দ নয়। এবং আশুকুর, আপনি কারো শুকরি গুজার করবেন, কাউকে ধন্যবাদ বলবেন, তা আল্লাহ বলছেন সমস্ত শব্দ এর ভিতরে ঢুকে রয়েছে আলহামদুলিল্লাহ। অতএব তোমরা যে কোনো অবস্থায় থাকো না কেন আমার প্রশংসা করো, এটা আল্লাহ বললেন। নাম্বার দুই, একজন ভিখারি সে ভিক্ষা চাইতে গিয়েছে, তা ভিক্ষা চাইতে গিয়ে বলছেন আপনি খুব ভালো মানুষ, আমরা শুনেছি আপনার নাম, যে আপনি এই এলাকার যতগুলো মানুষ আপনার কাছে কোনো জিনিস চাইতে আসে তখন আপনি নাকি তাকে ফেরত দেন না, আর আপনি তাকে যথার্থ সম্মান হিসাবে তাকে ভালো জিনিস দেন। এখনো কিন্তু সে ভিক্ষা চাচ্ছে, তার আগে কিন্তু তার কি করছে, প্রশংসা করছে। তো আল্লাহ বলছেন তোমরা এই নামাজের মধ্যে এসেছো মানে তোমরা আমার কাছে কিছু চাইতে এসেছো, কাজেই তোমরা প্রথমে আগে আমার প্রশংসা করো, যদিও তো সেই ভিখারির মতো নয়। আল্লাহ বলছেন আল্লাহুল গানিয়ু ওয়া আনতুমুল ফুকারা, আমি হচ্ছে বড় লোক, তোমরা হচ্ছে ফকির, তোমরা হচ্ছে বড় গরিব, অতএব তোমরা আমার কাছে চাও। তো চাওয়ার পূর্বে আল্লাহ বলছেন তোমরা আমার প্রশংসা করে তারপরে তোমরা আমার কাছে চাও। একটু বুঝতে আপনাদেরকে অসুবিধা মনে হচ্ছে মনে হয়, একটু ভালো করে জ্ঞান দিয়ে শুনেন তাহলে আপনারা বুঝতে পারবেন। সূরা ফাতিহার তাফসীর বোঝা খুব টাফ ব্যাপার, কাজে একটু ধ্যান দিয়ে শুনেন। তাহলে এখানে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সারা জাহানের প্রতিপালকের প্রশংসা হলো, এখানে আপনি প্রশংসা করলেন। আচ্ছা যাই হোক, তাহলে এটা আমরা বাদ দিই, এরপরে চলেন আর রহমানির রহিম, দুইটি শব্দ পরাপর আল্লাহ ব্যবহার করলেন। আচ্ছা, আল্লাহ এর আগে প্রশংসা আল্লাহর বললেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর। এরপরে আবার আমাদেরকে আল্লাহ শিখিয়ে দিচ্ছে তোমরা আমাকে বলো আর রহমানির রহিম, মানে তিনি করুণাময় এবং দয়ালু। এখনো কিন্তু আল্লাহর আমরা প্রশংসা করছি। তো আল্লাহ পরাপর দুইটি শব্দ ব্যবহার কেন করলেন? মুফাসসিরগণ তারা তাফসীর করতে গিয়ে তারা বলেছেন রহমান একটি আলাদা নাম, রাহিম একটি আলাদা নাম। তো রহমান আর রাহিম, যদি কোনো মানুষ যদি রহমান নাম রাখতে চায় তাহলে রাখতে পারেন না, তার আগা দিকে লাগাতে হবে আব্দ, আব্দুর রহমান। যদি কেউ রাহিম রাখতে চায় তাহলে নির্দিষ্ট রাহিম রাখতে পাবে না, তার আগা দিকে লাগাতে হবে, তার পূর্বে লাগাতে হবে আব্দ, আব্দুর রাহিম অর্থাৎ রাহিমের বান্দা, রহমানের বান্দা। যদিও আমাদের সমাজে অনেকগুলো নাম রয়েছে, গোলাম রাসূল, গোলাম শব্দ দিয়ে কোনো নাম রাখা যাবে না, এটা না যায়। রাসূলের গোলাম কেউ হতে পারে না, গোলাম রাসূল, রাসূলের গোলাম, গোলাম মারতুজা, মর্তুজের গোলাম। তার মানে গোলাম হতে হবে কার? আল্লাহর, রাসূলেরও নয়, কোনো ব্যক্তিরও নয়। কাজে নাম রাখার পূর্বে আবার সাবধান। তো আল্লাহ এখানে দুইটি শব্দ ব্যবহার করলেন, আর রহমান আর রাহিম, করুণাময় এবং দয়ালু। আচ্ছা, করুণাময় মানে পৃথিবীর সমস্ত জীবের কথা আল্লাহ এখানে বর্ণনা করেছেন। আমি আল্লাহ রহমান কেমন? যে আমি আল্লাহ সবাইকে খাবার দিই। একজন আমার বিরুদ্ধে কথা বলে, এরপরও আমি আল্লাহ তাকে খাবার দিই। একজন আমার পক্ষে কথা বলে, তাকেও আমি খাবার দিই। সারা পৃথিবীর যতগুলো মাখলুক রয়েছে সবারই আমি রুজি আমি তাদের কাছে পৌঁছে দিই। তারা আমাকে ডাকলেও না ডাকলেও আমি আল্লাহ তাদেরকে যথেষ্ট সময়ে তাদেরকে আমি দিয়ে রাখি। একটা মানুষ মদ খাচ্ছে, এরপর আমি আল্লাহ তার প্রতি করুণাময়। একজন মানুষ আমার বিরুদ্ধে কথা বলছে, এরপর আমি আল্লাহ তার উপরে করুণাময়। দেবদেবী মূর্তি পূজা করছে, এরপর আমি আল্লাহ তার প্রতি করুণাময়, আমি আল্লাহ তাকে খাবার দিচ্ছি। আমি আল্লাহ সমস্ত সৃষ্টিকে আমি আল্লাহ দিয়ে থাকি, পানপত্র খাবার তাদেরকে দিয়ে থাকে। কিন্তু রহিম শব্দটি শুধুমাত্র কেবলমাত্র মুমিনদের জন্য, যেটি হচ্ছে পরকালে, পরকালের জন্য এই রাহিম শব্দটি তাফসীর ইবনে কাসিরের ভিতরে এবং তাফসীর আহসানুল বায়ানের ভিতরে বর্ণনা করা হয়েছে। রাহিম এই শব্দটি শুধুমাত্র পরকালের মুমিনদের জন্য, কারণ আল্লাহ কিয়ামতের মাঠে সবার প্রতি কিন্তু রহমান নয়। যদি সবার প্রতি যদি রহমান হয় তাহলে আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলেছে দুনিয়াতে আল্লাহ তাদেরকে খাবার দিয়েছে, তাহলে কিয়ামতের মাঠে তো তারাও নাজাত পেয়ে যাবে। এর জন্য তারা কিন্তু নাজাত পাবে না, একমাত্র যারা মুমিন তারাই শুধুমাত্র কিয়ামতের মাঠে নাজাত পাবে। এর জন্য আল্লাহ রাসূল বলছেন যে রহমান এবং রাহিম, রাহিম শব্দটি শুধুমাত্র আল্লাহর একটি গুণবাচক নাম এবং রাহিমটা শুধুমাত্র পরকালের মুমিনদের জন্য, যারা পৃথিবীতে নেক আমল করে যাবে আল্লাহ কিয়ামতের মাঠে তাদের প্রতি রহিম হবে। এরপরে আর রহমানের রহিম, এরপরে তৃতীয় নম্বরে মালিক ইয়াউমিদ্দিন। মালিক ইয়াউমিদ্দিন এর অর্থ হচ্ছে বিচার দিবসের মালিক।
আর একটা তর্জমা করা হয় প্রতিফল দিবসের মালিক মালিক। তাহলে আল্লাহ এখানে প্রতিফল দিবসের মালিক কেন বললেন? প্রথমে বললেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তার মানে সমস্ত জাহানের প্রতিপালকের মালিককে আল্লাহ। তাহলে এখানে পরকালটাও কিন্তু আল্লাহর হাতে আর এহ জগৎটাও আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ নির্দিষ্ট করে আবার কিয়ামতের নাম এখানে আল্লাহ উল্লেখ করে বলছেন ওই একটি দিন রয়েছে, ওই দিনের মালিক কিন্তু আমি আল্লাহ। আল্লাহ প্রথমে আগে বললেন সমস্ত জাহানের মালিক আল্লাহ, এরপরে আবার নির্দিষ্ট করে আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক, কিয়ামতের দিন যা হবে একটি, এই দিনের মালিক আল্লাহ। তার মানে এই দিনটা এমন একটি দিন যেই দিনে পৃথিবীতে যারা স্বৈরাচারী রয়েছে, যারা বাদশা রয়েছে, যারা ক্ষমতাশীল ব্যক্তি রয়েছে, কিয়ামতের দিনকে তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলছেন জেনে রাখো সেদিন কিন্তু কারো কোনো ক্ষমতা থাকবে না, সমস্ত ফারিস্তারা তারা সারিবদ্ধ হয়ে থাকবে, রুহু তারা সারিবদ্ধ হয়ে থাকবে, সমস্ত কিছু আল্লাহর সামনে পেশ করা হবে, জাহান্নামকে পেশ করা হবে, তাদের আল্লাহর সামনে জান্নাতকে পেশ করা হবে, মানুষদেরকে দাঁড় করিয়ে দেওয়া হবে। এবার আল্লাহ বলবেন আমি হচ্ছি বিচারক, এখানে কোনো মানুষের কোনো কথা শোনা হবে না, ওই দিন কোনো মানুষের কোনো সুপারিশ শোনা হবে না, আল্লাহ যাকে ক্ষমতা দেবে তারই সুপারিশ শোনা হবে। দুইজন সুপারিশের, একজন যার যে সুপারিশ করবে সে অনুমতি নেবে, যার সুপারিশ করবে তার অনুমতি নেওয়া হবে। একটা হাদিস, একজন ইয়াহুদিদের একজন পাদ্রী, একজন বড় আলেম এসে আল্লাহর নবীর কাছে বলছেন, আরে আপনাদের আপনাদের কোরআনে নাকি লেখা রয়েছে যে আল্লাহ কিয়ামতের মাঠে পুরো পৃথিবীটাকে একটি হাতে করে নেবে, একটি আঙুলে করে নেবে সমস্ত গাছপালা, খাল বিল, নদী, এবং আরেকটি হাতে নাকি আল্লাহ আসমানটাকে ভাঁজ করে নেবে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূল হাসতে লেগেছিলেন। কেন? আল্লাহ সূরা জুমারের ভিতরে বলেছেন ওমা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিয়ান ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন যেদিন হবে সেদিন আল্লাহ বলেছেন সমস্ত পৃথিবীটাকে আল্লাহ ভাঁজ করে নেবেন এবং আসমানটাকে আল্লাহ ভাঁজ করে তিনি তার হাতের মুঠে করে নেবেন। এর জন্য আল্লাহ বলছেন শুনে রাখো, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিক একমাত্র হবেন আল্লাহ। মানে নামাজের সময়তে কিয়ামতের কথা স্মরণ করিয়ে দিচ্ছেন আল্লাহ, এবং বিশেষ ক্ষমতার কথা আল্লাহ স্মরণ করিয়ে আপনাকে বলছেন যে আপনি কি জানেন আল্লাহর ক্ষমতা কি? আল্লাহর ক্ষমতা কি আপনি কি জানেন? কিয়ামতের মাঠে আপনি খুব বড় একজন বাদশা, আপনি খুব বড় পৃথিবীতে ক্ষমতাশীল, কিন্তু জেনে রাখো নামাজের সময়তে এখন আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছে প্রতিফল দিবসের মালিক একদিন সে হবে আল্লাহ, প্রতিফল দিবস হবে একদিন আর সেই দিনের মালিক হবে আল্লাহ। এই কথা আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন। এরপরে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এখানে আল্লাহ কিন্তু আমাদেরকে বলছেন একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনারই কাছে সাহায্য চাই। যদিও এটা অনেক বিশালতা রয়েছে, সংক্ষেপে আপনাদেরকে বলে আমার বক্তব্য ইতি করছি। আল্লাহ এখানে বলছে ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই আমরা ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং একমাত্র আপনারই কাছে সাহায্য চাই। তার মানে এখন এক শ্রেণীর মানুষ বলছেন আল্লাহর কাছে সাহায্য ছাড়াও মানুষের কাছে কিন্তু সাহায্য চাওয়া হয়। যেমন ডাক্তার, সে ডাক্তারিগিরি করে, আমি এখন অসুস্থ রয়েছি, আমি তার কাছে যাচ্ছি, মানে তার কাছে সাহায্য চাওয়া। আমার কাছে এখন টাকা পয়সা নেই, এখন আমি আমার ছেলের বিয়ে লাগিয়েছি বা আমি কোনো অসুস্থ হয়েছি, তা আমি ডাক্তারের কাছে যাব, একজন ব্যক্তিকে বলছি ভাই টাকা কিছু ধার দাও, তার মানে আল্লাহর কাছে চাওয়ার থেকেও অন্য একজন ব্যক্তির কাছে চাওয়া হচ্ছে। এই কথা এক শ্রেণীর মানুষ পৃথিবীতে বলে যারা ভণ্ড, তাদের আকীদা হচ্ছে আল্লাহ ছাড়াও অন্যের কাছে কিন্তু চাওয়া যায়, যার কারণে তারা পীরের কাছে যায়, বিভিন্ন মুরিদের কাছে যায়, বিভিন্ন মৃত্যু ব্যক্তির কাছে যায় এবং সেখানে গিয়ে বলে আমাকে আপনারা দাও। এখন আপনি যদি তাকে বলেন তখন সে আপনাকে বলবে ডাক্তার তো ডাক্তারের কাছে যাচ্ছ, ওষুধ যাচ্ছ, ডাক্তারকে যে তুমি বলছো, তাহলে বলো তো ডাক্তারের কাছে কেন গেলা, এটা যাওয়া নিষেধ। অথচ আল্লাহ বলছেন তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা মানুষকে আল্লাহর ভয়ে এবং মানুষকে তোমরা আল্লাহর ভয়ে এবং নেক কাজে তোমরা সহযোগিতা করো। এই কথা তো আল্লাহই বলছেন। আরে আমি ডাক্তারের কাছে যাব, এই কথা তো আল্লাহ আমাদেরকে পারমিশন দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন তোমরা কুরবানির গোশত খাও এবং অন্যকে দাও। আল্লাহ রাসূল বলছেন যে যখন কোনো ব্যক্তি তোমার কাছে চাইতে আসবে তখন তোমরা তাকে ভিক্ষা দাও, তোমরা খাবার দাও। তার মানে ভিক্ষা করতে আসবে, এই কথা তো ইসলামে শরীয়তে এটা তো সৌন্দর্য একটা, কিন্তু তারা সেটাকে সহজভাবে না নিয়ে তারা উল্টোভাবে বলছেন যে যেহেতু আল্লাহ বলেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই, কিন্তু এরপরও মানুষের কাছে কিন্তু সাহায্য চাওয়া হচ্ছে, মানুষের কাছে সাহায্য চাওয়া যায়, এটা তাদের দাবি, কিন্তু তারা একেবারে ভণ্ড। তারা আসলে কোরআন হাদিস ভালো করে স্টাডি করেনি। আল্লাহ রাসূলই পারমিশন দিয়েছে আমাদেরকে, তোমরা মানুষের কাছে সাহায্য চাইতে পারো, এক অপরের কাছে হাত দিয়ে চাইতে পারো। তোমরা কোনো ব্যক্তি যদি মারা যায় তাকে তোমরা দাফন করো, কোনো ব্যক্তি বেমারি পড়ে গেছেন তোমরা তার কাছে যাও। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করবে, যেই ব্যক্তি কোনো বেমারিকে দেখতে যাবে তখন আল্লাহ বলবেন যে অমুক ব্যক্তি বেমারি ছিল তুমি গিয়েছিলা, আর অমুক ব্যক্তি বেমারি পড়েছিল তুমি যাওনি। শোনা রাখো, তুমি যদি তার কাছে যেতে তাহলে তুমি আমাকে পেতে। এই কথা আল্লাহ রাসূল বলছেন। অতএব যখন কোনো মানুষের কাছে আপনি কোনো চাইবেন, তা এটার মানে নয় যে আমরা আল্লাহ ব্যতীত ওর কাছে সরাসরি চাচ্ছি। এটা মানুষের এটা এটা প্রাথমিক দুনিয়ার এটা লৌকিক সাহায্য, লৌকিক একে অপরের সাহায্য, যেটা কোরআন হাদিসে স্পষ্ট প্রমাণিত। এটা ইসলামের একটা সৌন্দর্য। তো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনার কাছেই আমরা সাহায্য চাই। এই বিষয়ে আরো কিছু আলোচনা রয়েছে। আল্লাহর কাছে শেষে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সূরা ফাতিহা শুদ্ধভাবে পড়ার এবং তার প্রতি আমল করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।